আমার এই রিপিট কাস্টমারটা আমাকে এই কেকের ছবিটা সেন্ড করে বলেছিল যে আপু আপনি এরকম সেম টু সেম করে দিতে পারবেন। আমি বলেছিলাম যে হ্যাঁ আপু আমি করে দিতে পারবো। কারণ একটাই, আপু প্রতিবারই আমাকে কোনো কোনো না কোনো ছবি সেন্ড করে বলে যে এরকম করে সুন্দর করে সেম টু সেম করে দিতে হবে। বাট আমার কাজ যদিও সেম টু সেম হয় না, আসলে একজনের কাজ একজন সেম টু সেম করে করতেও পারে না। তারপরেও আপু আমার কেকগুলো অনেক পছন্দ করে অ্যান্ড সবসময় বলে যে আপু কেকের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর এই কেকটা ছিল চার পাউন্ডের মধ্যে একটা দোতলা কেক, আর কেকটা জন্মদিনের জন্য ছিল। তো আমার রিপিট কাস্টমার প্রতিবারই আমার কাছ থেকেই জন্মদিনের কেক নিয়ে থাকে। তো এবার হচ্ছে সে নিয়েছিল তার ফ্রেন্ডের জন্য। লোকেশনটা অনেক দূর ছিল, আমি শুধু টেনশন করতেছিলাম যে আমি কিভাবে কেকটা ডেলিভারি করব। আর এমন একটা দিনে এই কেকটা ডেলিভারি করার ছিল, সেই দিনে হচ্ছে আমরা খুবই ব্যস্ত ছিলাম, আমাদের অন্য একটা প্রোগ্রাম ছিল। তো কেকটা নিয়ে আমি অনেক টেনশন করতেছিলাম। আমি অবশ্যই একজনকে বলেছিলাম যে কেকটা ডেলিভারি দেওয়ার জন্য, তো আমি আসলে তাকে দিয়ে কোনো ভরসা পাচ্ছিলাম না, যেহেতু এত বড় কেক আর হচ্ছে অনেক দূর যেতে হবে কেকটা নিয়ে, আর রাস্তার অবস্থাও তেমন ভালো না ওই দিককার। তো আমি অনেক টেনশন করতেছিলাম। অবশেষে হচ্ছে আমি তাকে না করে দেই আর বলি যে আমি নিজেই কেকটা ডেলিভারি করব। আসলে আমার কেন জানি খুবই ইয়া হচ্ছিল যে কেকটা হয়তোবা সে নিয়ে যেতে গেলে হয়তোবা কিছু একটা হবে, এজন্য আমি ভরসা পাচ্ছিলাম না কারোর উপরে। যাই হোক, তারপরে আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে রাজি করাই যে আমাকে নিয়ে হচ্ছে কেকটা ডেলিভারি করতে যেতে হবে। তো সে প্রথমে রাজি হতে চাচ্ছিল না, পরে যখন আমি ওনাকে ভালোভাবে বুঝিয়ে বলি যে এই কেকটা আসলে আমার একটা নতুন কাস্টমারের জন্য, তো যদি কোনো রকম কোনো সমস্যা ঘটে তো আমার সমস্যাও হতে পারে। তো যাই হোক, সে অবশেষে পরে রাজি হয়েছিল। তারপরে আমরা কেকটা খুব ভালোভাবে ডেলিভারি করি। কেকটা যেহেতু একটা রেফারেন্স পিকচার দেখে করা ছিল, তো আমি কতদূর করতে পেরেছি জানি না, তবে আমার কাস্টমার এই কেকটা অনেক অনেক বেশি পছন্দ করেছিল। আর যথাসময়ে কেকটা ডেলিভারি করার জন্য আমার কাস্টমার অনেক হ্যাপি ছিল। এই কেকটা যখন আমি অর্ডার নেই তখন আরও একটা সমস্যা ছিল, কেকের উপরে যে ডলটা আমি বসিয়ে দিব সেই ডলটা আমার কাছে ছিল না, তো সেই ডলটা আবার কালেক্ট করতে অনেক সমস্যা হয়েছিল। যেহেতু আমাদের বাড়ির আশেপাশে কোনো বেকিংয়ের দোকান নাই, এজন্য অনেক দূর থেকেই এই ডলগুলো আমাকে আনতে হয়। আর ডেলিভারি করার পরে কাস্টমার আমাকে জানিয়েছিল ডলটা উপরে যেহেতু বসানো ছিল, শুধু ডলটা হচ্ছে কাত হয়ে পড়ে গিয়েছিল। তো এটা আমি আসলে আগে বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম যে ডলটা হয়তো বা এমনই থাকবে, বাট আমি যদি ডলটা প্যাকেটে করেই দিয়ে দিতাম তাকে, তাহলে হয়তো বা ডলটা হচ্ছে পড়ে যেত না। তো যাই হোক, এই তো হলো কাহিনী। এই কেকটা দেখে আমার অনেকগুলো অর্ডার এসেছিল, আর প্রতিবারই হচ্ছে আমি ডলটা উপরে না বসিয়ে দিয়ে আমি প্যাকেটের মধ্যে করে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিলাম কাস্টমারকে। কেকটা কাটার আগে জাস্ট শুধু ডলটা উপরে বসিয়ে নিলেই হয়ে যাবে। এটাও আমাদের পেজ থেকে কাস্টমারদেরকে বলে দেওয়া হয়। তো এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে সবাই কমেন্ট করে জানাবেন।